আচ্ছা, তোমরা কেউ কোনো দিন মাছের ডিমের ঝুড়ি ভাজা খেয়েছো? খাওনি তো? চলো আজ বানাই মাছের ডিমের ঝুড়ি ভাজা। মাছের ডিমের ঝুড়ি ভাজা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি মাছের ডিম। সেটাকে ভালো করে ধুয়ে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য কিছুটা হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে সেদ্ধ করে নেব। অন্যদিকে কড়াতে তেল গরম করে দিয়ে দেবো একটা গোটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে সেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা হয়ে এলে দেব বেশ খানিকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব সামান্য হলুদ এবং সামান্য লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা ডিম। ডিম দিয়ে এরকম খুন্তির সাহায্যে ডিমটাকে ভেঙে দিতে হবে, যাতে এরকম গোটা গোটা না থাকে, পুরো ভেঙে যায়। ভালো করে ভেঙে ডিমটা যখন দেখবে ফুটতে থাকবে, জানবে ডিমের ঝুড়ি ভাজাটা হয়ে গেছে। বেশ লাল লাল করে ভেজে ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে নামালেই রেডি মাছের ডিমের ঝুড়ি ভাজা।